শত শত গরু আমার পিছনে, দেখেন কিভাবে তারা ঘাস খাচ্ছে। প্রত্যেকটা গরুকে কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে, যার যার ইচ্ছা মতন যেভাবে পারছে ঘাস খাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। উন্মুক্ত পরিবেশ, এখানে কোনো ধরা বাঁধা নেই, যার যার ইচ্ছা মতন দেখেন সেভাবে ছুটে ছুটে ঘাস খাচ্ছে। এদেরকে নিয়ন্ত্রণ করার জন্য মানুষও কিন্তু আছে, রাখাল আছে। ওইদিকে দেখেন আহ পিছনে রাখাল দাঁড়িয়ে আছে এবং এদিকে গরু ঘাস খাচ্ছে। অনেক বড় পাথার, এই পাথার সারা পাথার ছেড়ে দেওয়া হয়, গরু ঘুরে ঘুরে ঘাস খায়। দেখতে পাচ্ছেন যে অসাধারণ একটি দৃশ্য, অসাধারণ। আমি দেখি কথা বলি তার সাথে, দেখি কি বলে। কয়টা গরু এখানে? কয়টা গরু আছে? দেড়শো।
দেড়শো
কোন জায়গাতে আইছেন আপনারা?
সরাসি দিলে থেকে।
চড়াতে দিলে হ্যাঁ, তাহলে তো আমার পাশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কয়জনের গরু এখানে?
এখানে ছয় জনের গরু আছে।
ছয়জনের গরু না?
হয়।
গরু এই যে ঘাস খাওয়াচ্ছেন, কোনো বাধা ধরা বাধা নাই
না না না
নাকি এক ভাগ করে দেওয়া আছে এইটুকু আপনার?
না না, বাক করা লাগে মোট মিলিয়ে লাহিছি সমিতির জন্য। ওই যে ওখানে আছে আরো আশিটের মতন, ওই যে হয়, ও পাশেও আশিটি গরু আছে,
ও ওই পাশেও আশিটা গরু আছে না? ওই তাই সব মিলে মোটামুটি দুশোর উপরে গরু।
দুইশোর উপরে গরু আছে।
ও, কার কার গরু একটু নাম দেখি।
নাম ধরেন রোস্তম আলী আমার নাম, মকুল আলী, আস্তান, আর আর কিরা রেখে দা, আর হইল ইরা সোলেমান,
হ্যাঁ, আপনার নাম রোস্তম আলী, মুকুল আলী, আস্তান। ও,
আর হইল সকিমুদ্দি। এতেই কয়জনের এখানে আছে।
এই কয়জনের গরু এখানে আছে? যাক, মোটামুটি গরু খুবই ভালোভাবে থাকে এদিকে না?
হ্যাঁ, আর ভালোভাবেই থাকে।
ঠিক আছে, গরু খাওয়ান তাহলে।
হ্যাঁ, ওই ওই যে বাচ্চা
ঠিক আছে, দেখেন কি সুন্দরভাবে তারা গরু লালন পালন করছে। এভাবেই প্রতিনিয়তই কিন্তু একদম রুটিন হয়ে গেছে যে সকাল হলেই গরু ছেড়ে দিয়ে খাওয়ানো হয়, এখানে কোনো ধরা বাঁধা নেই। গরু যেমন ইচ্ছা তেমন ভাবে ছুটে ছুটে ঘাস খাচ্ছে। কাঁচা ঘাস খেলে গরুর দুধ একটু বেশি হয়, তাই না চাচা?
হ্যাঁ বেশি, একটা গরু পনেরো লিটার দুধ হয় সকালে।
ও তাই। এই গরু কি নাম কি এগুলা গরুর?
গরুর নাম আছে ব্যবসা গরুর নাম হ্যাঁ, গরুর নাম আছে।
আচ্ছা, এই গরু এক একটা এক এক নাম আছে। আচ্ছা, কি কি নাম আছে এক দু একটা নাম বলেন।
আমার কয়টার নাম কবির পারব নেই।
তো আপনি কয়টার নাম কন, কি কি নাম রাখছেন?
আমার কয়টার নাম আছে সুন্দরী,
সুন্দরী,
লসিমন, আবার কত কি কত ভালোবাসা, লালমণি।
লসিমন। ও যাক, এইসব নাম ধরে এইসব নাম ধরে ডাকলে পরে গরুর বাছুর ছুটে আছে।
হ্যাঁ, গরু একাই ওই যে।